আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আমি মুস্তাফিজুর রহমান মুয়াজ। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমার ৯০ দিনের এক্সারসাইজ চ্যালেঞ্জের ২১তম দিন। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো আজকে আমার রুটিন মাফিক ওয়ার্কআউটগুলো চলছে। সেই ফাঁকে আমি আপনাদের সঙ্গে একটি লার্নিং শেয়ার করব ইনশাআল্লাহ। লার্নিংটি হচ্ছে আগামীর পৃথিবী কেমন হতে চলেছে সেটা আমরা জানবো ইনশাআল্লাহ। আগামীর পৃথিবীতে ধেয়ে আসা সবচেয়ে বড় দুর্যোগের নাম মানসিক অশান্তি বা সুখের শূন্যতা। করোনার চেয়েও শতগুণ ভয়াবহ। ভবিষ্যৎ পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মারা যাবে হ্যাপিনেসের অভাবে, খাদ্য, অর্থ সম্পদের অভাব কিংবা শারীরিক রোগে ভুগে নয়। ছোট্ট কয়েকটা তথ্য দিলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। বাংলাদেশে করোনার ভয়াবহ প্রকোপ ছিল মার্চ ২০২০ থেকে ফেব্রুয়ারি ২০২১ পর্যন্ত। এই সময় করোনায় মারা গিয়েছিল ৮,৪৬২ জন। ঠিক একই সময়ে আত্মহত্যায় মারা গেছে ১৪,৪৩৬ জন। অর্থাৎ করোনার তীব্র প্রভাবের সময়ও আত্মহত্যা করেছে ৭০% বেশি মানুষ। অথচ করোনা নিয়ে আমরা কত সচেতন ছিলাম। প্রতিদিন টিভিতে ব্রিফিং হয়েছে, লকডাউন দেওয়া হয়েছে, মাস্ক পরেছি, স্যানিটাইজার ব্যবহার করেছি, কত সচেতনভাবে সবাই মিলে করোনা ঝুঁকি মোকাবেলা করেছি। কিন্তু আত্মহত্যা তথা মানসিক স্বাস্থ্য ঝুঁকি পুরোপুরি যেন অবহেলার বিষয়। বাংলাদেশ পুলিশের তথ্য অনুযায়ী আমাদের দেশে দৈনিক গড়ে ২৮ থেকে ৩০ জন মানুষ আত্মহত্যা করছে। আরও কমপক্ষে কোটি খানেক মানুষ আছে ডিপ্রেশন মেজরে, যা বলা চলে আত্মহত্যা ঝুঁকিতে। ২০২১ সালে বাংলাদেশে ১০১ জন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আত্মহত্যা করেছেন। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, জাহাঙ্গীরনগরের মতো বড় বড় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রয়েছে। জাতীয় মানসিক স্বাস্থ্য জরিপ ২০১৮ থেকে ২০-এর তথ্য অনুযায়ী বাংলাদেশে ১৮ বছরের বেশি বয়সী মানুষ প্রায় ১৭% কোনো না কোনো মানসিক রোগে আক্রান্ত। অর্থাৎ আমাদের দেশে প্রায় ৩ কোটি লোক মানসিক রোগে আক্রান্ত। অর্থাৎ আমাদের আশপাশের প্রতি ৫ জনের একজন মানসিকভাবে অসুস্থ। শুধু ঢাকা শহরে দৈনিক ৩৭টি ডিভোর্স হচ্ছে, মানে প্রতি এক ঘন্টারও কম সময়ে, অর্থাৎ ৩৯ মিনিটে একটি সংসার ভাঙছে। আর যদি বিশ্ব পরিস্থিতির দিকে তাকাই তাহলে কি অবস্থা চলুন দেখি। WHOর রিপোর্ট অনুযায়ী ১৯৯৩ সালে বিশ্বে ডিপ্রেশনের রোগী ছিল ৪৩০ মিলিয়ন। ২০১০ সালে তা বেড়ে দাঁড়িয়েছে ৬৫০ মিলিয়ন, মানে ২৩ বছরে প্রায় ৫০% বৃদ্ধি।
2019 সালে এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 974 মিলিয়নে, মানে প্রায় 100 কোটি মানুষ মানসিক স্বাস্থ্য সমস্যা নিয়ে জীবন কাটাচ্ছে। WHO বলছে 15 থেকে 29 বছর বয়সীদের জন্য সুইসাইড হচ্ছে fourth leading cause of death. WHOর আরেক প্রতিবেদন অনুযায়ী বিশ্বে প্রতি 40 সেকেন্ডে একজন মানুষ আত্মহত্যা করছে। ভাবা যায়? ইনসোমনিয়া তথা স্লিপ ডিসঅর্ডারের রোগী এখন ঘরে ঘরে। প্রশান্তিময় ঘুম এখনকার পৃথিবীতে সবচেয়ে অমূল্য জিনিস। আমেরিকায় সর্বাধিক বিক্রিত ওষুধ হচ্ছে স্লিপিং পিল। তার মানে কি দাঁড়ালো? বিশ্বের সর্বোচ্চ সফল, সবচেয়ে ক্ষমতাধর, বিলাসবহুল, শিক্ষা ও প্রযুক্তির শীর্ষে থাকা দেশটির মানুষ মেডিসিন ছাড়া রাত্রে ঘুমাতে পারছে না। আমেরিকার 30%-এর অধিক টিনেজারের মেন্টাল হেলথ ইস্যু রয়েছে। 1940 সালের আমেরিকানদের অ্যাভারেজ হ্যাপিনেস লেভেল ছিল 7.5। তখন বেশিরভাগ বাসায় ইনডোর টয়লেট ছিল না, সেন্ট্রাল এসি, পানির সাপ্লাই, বাথটাবে শাওয়ার নেওয়ার সুবিধা ছিল না, গ্র্যাজুয়েশন করা মানুষ ছিল অনেক কম। 2008 সালে এসে দেখা যাচ্ছে আমেরিকানদের অ্যাভারেজ হ্যাপিনেস স্কোর 7.2। এখন সকল বাসায় এসি, প্রতি রুমে অ্যাটাচ বাথরুম, একজনের জন্য অ্যাভারেজ দুইটা করে room, dish washer, micro oven, TV, internet ইত্যাদি সব সুবিধা রয়েছে। মাসিক ইনকাম মোর দ্যান ডাবল, কিন্তু এখন অ্যাভারেজ হ্যাপিনেস স্কোর 7.2, মানে আগের থেকে বাড়া দূরে থাক, উল্টো 0.3% কমেছে। তাহলে এত সফলতা, এত উন্নয়ন, বিলিয়ন ট্রিলিয়ন ডলারের সফলতা আর অর্জনের গল্প আমাদের কি উপহার দিচ্ছে? চারিদিকে সুখের দৌরাত্ম্য, এ যেন এক সুখ শূন্য পৃথিবী। Moral of the story, happy থাকা একটা স্কিলের ব্যাপার। এই স্কিল চাইলে আমরা অর্জন করতে পারি এবং প্রতি মুহূর্তে ছোট ছোট জায়গায় আমরা সুখ খুঁজে নিতে পারি। আল্লাহ আমাদের সকলকে সুখী হওয়ার তৌফিক দান করুক, আমাদেরকে অমূল্য এই সুখ দান করুক, আল্লাহুম্মা আমিন। তো প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামীকালকের চ্যালেঞ্জের ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।